প্রিন্ট
পুরা মাখন, পুরা মাখন ভাই, কত সুন্দর ডিজাইন, বাজারের সেরা। অবশ্যই ভিডিওটা দেখেন, সুন্দর কালেকশন এগুলো মাশাআল্লাহ। দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলো। আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ দেখায় দিব। ভাই কালার কি 100% রঙের গ্যারান্টি থাকবে। যারা 200 গজ কাপড় নেবে তার জন্য কুরিয়ার চার্জ ফ্রি আছে। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, দরকার নাই, এগুলো এমনি চলে, সব ভাইরাল ডিজাইন, কোনো প্রকার মান নাই, সব সুতা খা খা করতেছে খালি।
না
সুমো আলহামদুলিল্লাহ প্রচুর সেল, প্রচুর সেল। ফকির মানে বাজারের সেরা ডিজাইন, কাপড়ের রাজা ফকির মানে কাপড় জগতের রাজা। কত সুন্দর ব্ল্যাকের ভিতরে অনেক অনেক কালেকশন আছে আমাদের, অনেক কালেকশন আছে। এগুলা সেল হবেই, আগে থেকে ভিডিও দেওয়ার আগেই সেল মাশাআল্লাহ। সব 2025 সালে সব নিউ নিউ কালেকশন এগুলো, ঈদ কালেকশন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন এগুলো। গজপতি 8 টাকা আছে কিনাতেই, কত সুন্দর কালেকশন এগুলো।
ফুলের মধ্যে। হ্যাঁ
নাকফুল ডিজাইন এগুলো দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা
নিলে সেল হয়ে যাবে ইনশাআল্লাহ, এগুলো নিলে সেল হয়ে যাবে। হ্যাঁ, ভালো আকর্ষণ থাকবে ইনশাআল্লাহ, পুরো ভিডিওটা দেখবেন।
তাই আচ্ছা
দেখছেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। সেগুলো না, আমরা হলো ইনটেক, আমরা লট মাল বিক্রি করি না। আমার ভালো একটা রিভিউ দিব, আপনার মনে শান্তি পাইবেন। একদম খাই খাই করতেছে ভাই, দেখছেন কত সুন্দর কালেকশন এগুলো, সুন্দর নিম পাতা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের এগুলো।
ভালো চলতো এটা তো মনে হয় পুরো।
নতুন স্যার আমি ভিডিও দেই না, কত সুন্দর কালেকশন এগুলো। বুঝছেন কাপড় জগতে এক নাম্বার কাপড় এগুলো। এই সম্বল 2.5 বহরের।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে যারা ইনটেক গজ কাপড়গুলো নিয়ে ব্যবসা করে তাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়াটা আমার কাজ। কেননা আমি ব্যক্তিগতভাবে চাই যারা কাপড় নিয়ে ব্যবসা করবে তাদেরকে অবশ্যই ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করতে হবে। এতে করে কি হবে যে সে কিন্তু আসলে কাপড়গুলো নিয়ে নিরাশ হবে না, অন্ততপক্ষে তার কাপড়গুলো ইনটেক হবে, সে চাইলে এগুলো যে কোনো কাস্টমার কাছে বিক্রি করতে পারবে। হ্যাঁ, এবং আবার চাইলে এক্সচেঞ্জ করে নতুন নতুন ডিজাইন নিতে পারবে। এজন্যই আমি ইনটেক কাপড়ের সন্ধান দিয়ে থাকি। ব্যবসায়ীরা এভাবে আসে, তারা এখান থেকে যাচাই বাছাই করে গজ কাপড়গুলো নিয়ে ব্যবসা করে, আবার অনেকে আবার কুরিয়ারে নিয়ে যাচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলো খুঁজে খুঁজে ভিডিও দেয়া। তারপরও আমি আপনাদেরকে বলি যে আসলে আপনার যেখানকার কালেকশনগুলো ভালো লাগে, যেখান থেকে কালেকশনগুলো নিতে মন চায়, আপনি সেখান থেকে আপনার ব্যবসার জন্য আপনি কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবেন। এই ডিজাইনগুলো নতুন নিয়ে আসা হয়েছে বিধায় আপনাদেরকে রেগুলার ভিডিও দিতেছি। হ্যাঁ, যখনই নতুন ডিজাইন আসে সাথে সাথে আপনাদেরকে আপডেটই দিয়ে দিই। তাই বরাবর মতো আজকে নতুন ডিজাইন আসছে বিধায় আপনাদেরকে আপডেটটা দিচ্ছি এবং আজকে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো যে এখন বর্তমানে যে ডিজাইনগুলো আসছে এগুলো আপনারা কতটা কমে পাবেন এবং এগুলো নিয়ে ব্যবসাগুলো আসলে এখন বর্তমান ঈদ বাজারে আপনি ভালো ব্যবসা করতে পারবেন কিনা। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে এসেছিলাম ইনশাআল্লাহ ওড়না হাউস গজ কাপড়ের নকশিকাঁথা। যাই হোক, আমার কাজে আপনাদের সাথে তথ্য শেয়ার করা, বাকিটা তো আপনার কাজ। আপনারা যারা ব্যবসা করেন তারা কোন জায়গা থেকে কী ধরনের ডিজাইনগুলো নেবেন, আর আমি সবসময় বলবো আপনি সবসময় আপডেটের সাথে থাকবেন। কেননা যে আসলে আপনি যদি আপডেটের সাথে থাকেন বা বর্তমান বাজারে আসা নতুন ডিজাইনগুলো যদি আপনার দোকানে আগে আগে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার দোকানে যে সমস্ত কাস্টমার আসবে তাদেরকে আপনি সহজেই স্যাটিসফাই করতে পারবেন, আপনার সেল বেড়ে যাবে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। এইরকম কালেকশন আনছি বুঝছেন, দোকানের জগৎ আর নাই, এত সুন্দর সুন্দর কালেকশন আছে, সম্পূর্ণ নতুন এগুলো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টগুলো আসছে, আর দেখেন মানে কাপড় না হাহাকার, পুরা পুরা হাহাকার। দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলো, আহ মাশাআল্লাহ।
ভাই, মানে বাজারে সব ইনটেক কালেকশন গুলো।
বাজারে আমার সব ইনটেক, আমার সব কোনো পুরান কোনো কালেকশন নাই, সব ইনটেক। দেখেন আর আমার দোকানে ভুলতা আছে, রূপগঞ্জ ভুলতা আছে, পুলিশ পাড়ে পিছনের দোকান, 39 40 41 নাম্বার দোকান। আর ভিডিও নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ভাই।
ভাই এটা তো পুরা মাখা একটা প্রিন্ট।
দেন কি জিনিস এগুলা, পুরা মাখন, পুরা মাখন ভাই, সেরকম এগুলা, বুঝছেন?
আচ্ছা,
আজকে পুরো ভিডিও দেখবেন, তার জন্য শুধু সার সার আর সার থাকবে। দেখেন এমন সময় সার দেয় না কোনো দোকানদার, কিন্তু আমি দেবো ইনশাল্লাহ।
এই সময় আবার ছাড় হয় কেমনে?
দেখেন কাপড়ের ব্যবসা মানে এগুলা কালেকশন আনতে করতে অনেক অনেক সময় লাগতেছে, বুঝছেন? আর একদিক দিয়ে বাংলাদেশ সরকার আবার একটু ব্যাট বোর্ড বাড়াইছে, কাপড়ের মধ্যে একটু নিয়ে ইয়াটা পড়ছে। আর এগুলোর দাম অনেকটাই বেশি, অনেকটাই বেশি, কিন্তু দাম বাড়বে না, কিন্তু ইনশাল্লাহ ছাড়ও থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, এই যে তিনটা কালার আসছে। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা, মাশাল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন এগুলার রেট থাকবে একবার পানির দামে, একবার পানির দামে, বুঝছেন?
পানির দাম।
শুধুমাত্র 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 57 টাকা গজ।
তাই তো ভিডিওটা দেখতে হইব, জানতে হইলে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই ভিডিওটা দেখেন, শুধুমাত্র 57 টাকা গজ হয়ে যাচ্ছে এগুলা, শুধুমাত্র 57 টাকা গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেয়, পুরো ভিডিওটা দেখবেন। দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, দেখেন শুধুমাত্র 57 টাকা গজ হইতেছে, মাথা নষ্ট ডিজাইন এগুলা।
ও মাথা নষ্ট,
দেখেন
চমৎকার প্রিন্ট নিয়ে আসছেন। হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন ভাই, দেখেন ব্ল্যাকের ভিতরে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন?
আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, সব ভাইরাল ডিজাইন।
সব ভাইরাল ডিজাইন। হ্যাঁ,
ওইসব কালেকশন দিল, ওই দিতে চলো, ওই দিল। দেখেন কত সুন্দর ডিজাইন।
চলবে এগুলা নিলে।
হ্যাঁ সব নিউ ডিজাইন এগুলো, সব new design,
আচ্ছা,
কত সুন্দর ডিজাইন এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন
ঈদের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে নাকি ভাই?
এগুলো সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন এগুলা।
ঈদ কালেকশন
এগুলো দোকানে রাখলে সেল হবেই, দোকানে রাখলে সেল হবেই। ওই দিল, হ্যাঁ সব ঈদ কালেকশন ভাই।
দেখলে ঈদের মাল বলবে। হ্যাঁ, মানে এখন না নিলে পস্তাইবে
দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো, এগুলো 100% রঙ গ্যারান্টি থাকবে, বুঝছেন? এগুলো কিন্তু ভাই 65 টাকা গজের কাপড়, আমাদের শুধুমাত্র 57 টাকা তো পাইতেছেন। গজ প্রতি 8 টাকা আছে কিনাতেই, যদি কিনাতেই না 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 জিতেন তাইলে বিক্রি করে কি জিতবেন?
ভাই, এখন তো যারা নিবে তারাই মনে লাভ করবে। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই। দেখেন কত সুন্দর কালেকশন এগুলা,
আচ্ছা আচ্ছা
যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। দেখেন ভাই কি জিনিস এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর জিনিস এগুলা। দেখছেন কত সুন্দর।
আচ্ছা,
ওই ব্ল্যাক কালার দিল, ওই দিল, ওই সামনে দিল, সব দিল।
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
আচ্ছা,
দেখছেন ভাই কি জিনিস এগুলো, আহ মাশাআল্লাহ এগুলা সেল হবেই।
নিলেই বিক্রি। হ্যাঁ,
বিরুদ্ধের আগে বেচে লাইছে, বিরুদ্ধের আগে সেল।
ভিডিও দেওয়ার আগে বেচ চালাইছেন,
আমরা তো আসলেন দোকানে, দোকানে আসলেন কিরকম ভিড়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এগুলা। দেখছেন, স্ক্রিনশট দিবেন ইনশাআল্লাহ দিয়ে দিব। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। ও বাটিটা দাও, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলা নিয়ে তাড়াতাড়ি বিক্রি করে দিতে পারে ব্যবসায়ীরা।
হ্যাঁ অবশ্যই এগুলো নিলেই সেল হয়ে যাবে ইনশাআল্লাহ, এগুলো নিলেই সেল হয়ে যাবে। দেখেন
আচ্ছা, কত কোয়ালিটি। হ্যাঁ,
অনেক অনেক কালেকশন আছে আমাদের, অনেক কালেকশন আছে। কালেকশন দেখাই দেয় চলো, এই ভিডিও ফার্স্টে দেখাইছিলাম। দেখ কত সুন্দর দেখছেন, কত সুন্দর, আহ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলো।
ব্ল্যাক প্রিন্টের গুলো বেশি চাহিদা,
হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন এগুলো। তারপরে দেখাবো আড়াইয়াত, আজকে ফকির দেখাবো শোয়ার পরে ভালো আকর্ষণ থাকবে ইনশাল্লাহ, পুরা ভিডিওটা দেখবেন।
তাই।
আড়াইতে যাও, ফকির হলো সবার লাস্টে।
আচ্ছা,
দেন একবারে নিউ ডিজাইন এগুলো, একবারে নিউ ডিজাইন, একমাত্র ইনশাল্লাহ না নিলে ব্যবসা হবে না।
মানে এগুলো না নিলে ব্যবসা হবে না।
এগুলো নিয়ে, এইগুলো নিতে, এইগুলো নিলে ব্যবসা হবে ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলো। দেখছেন ভাই, দেখছেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা,
আর আড়াইতের ভিতরে একটা অফার থাকবে বলতাছি আমি, আড়াইত কাপড় যারা 200 গজ নেবে তার জন্য courier charge free, courier charge free, 200 গজ নিলে কুরিয়ান চার্জ ফ্রি।
courier free 200 গজ নিলে।
আড়াইতের আর এত সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন।
আচ্ছা,
আড়াইত বহরের যারা নাকি 200 গজ কাপড় নেবে তার জন্য কুরিয়ান চার্জ ফ্রি। দেখেন এগুলো আলহামদুলিল্লাহ সুমো আলহামদুলিল্লাহ প্রচুর সেল, প্রচুর সেল।
এগুলো তো মনে হয় ভালো চলতেছে। হ্যাঁ,
এগুলা কিন্তু ভাই সামনে কিন্তু শীত তো মনে হয় প্রায় শেষই, অল্প অল্প কয়েকদিন আছে শীত তো প্রায় শেষ। শীতের পরে কিন্তু বেক্সি কাপড়টা প্রচুর চলে, প্রচুর চাহিদা এগুলা।
চাহিদা বেড়ে যাবে। আচ্ছা
ঠিক আছে, দেখেন কত সুন্দর কালেকশন এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখছেন এগুলো আপনার নিচেটা 10 গজ গজ করে কেটে কেটে নিতে পারবো, উঠবে নিতে পারে।
আচ্ছা, কয় গজ করে দিচ্ছেন?
নিচে 10 গজ 10 গজ করে নিতে পারবো। দেখেন পাতাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, শুধুমাত্র 80 টাকা গজ এগুলো বাজাচ্ছেন, শুধুমাত্র 80 টাকা।
80 টাকা।
অনেক ভিডিওতে দেখি ভাই 75, 76, তারপর 72 টাকা গজ কাপড় বেচে ভাই, সেগুলো ভাই লট কাপড় এবং সম্পূর্ণ ইনটেক।
কোয়ালিটি কম, কোয়ালিটি ভালো হবে না।
না না, সেগুলো আপনার মনে করেন গোডাউনে 6 মাস 12 মাস পুরো রয়েছে, পুরো থাকানোর পরে কাপড়টা ড্যাম হয়ে গেছে গা, তারা সেই কাপড়টা ব্যস্ত কমে।
আচ্ছা
ওই অনেকে ফোন দিয়ে বলে অন্য সব ভিডিওর মধ্যে ভাই 75 টাকা, আরে ভাই 75 টাকা পরে 75 টাকা বেচে, বুঝছেন? এরকম মনে হয় রুল বাই রুল। এমনকি আপনাদের ইনটেক কাপড়গুলো আমাদের আছে, আমরা স্টিকার তো সিঁড়ি না, বুঝছেন? সেগুলো না, আমরা হলো ইনটেক, আমরা লট মাল বিক্রি করি না। দেখেন আমাদের কাপড়টা ব্যবহার করবো কমপক্ষে 6 মাস থেকে 1 বছর, বুঝছেন? আর সেই কাপড়টা মনে করেন ব্যবহার মানে সিলাইতে গেলে ছিঁড়ে দেবো গা, সিলাইবো দর্জি তখন ছিঁড়ে দেব, বুঝছেন?
আচ্ছা
এর কারণে আপনার ভালো জিনিস নেন, কাস্টমার ভালো একটা রিভিউ দিব, আপনার মনে শান্তি পাইবেন। দেখেন কত সুন্দর জিনিস এগুলা কালেকশন, মাশাআল্লাহ। 80 টাকা গজ, আর 200 গজ কাপড় নিলেই কুরিয়ান চার্জটা ফ্রি পাইতেছেন। এদের দেন ডিজিটাল প্রিন্ট, দেন ডিজিটাল প্রিন্টটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টটা, একদম খাই খাই করতেছে ভাই, দেখছেন?
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ ভাই, এই প্রিন্টগুলো তো মনে হয় ভালো চলতেছে। আচ্ছা, আজকে যা দেখাইতেছেন সব নতুন, আগের গুলো দেখাচ্ছেন।
না না, আমার সব নতুন, আমার কোনো পুরান কোনো ইয়া নাই। দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর নিম পাতা ডিজাইন।
এটা তো মনে হয় পুরো ঈদের ঈদ কালেকশন,
হ্যাঁ নিম পাতা ডিজাইন, মানে দুইটা কালার থাকবো, আমি একটা কালার দেখাইতেছি, এই যে দেখেন দুইটা করে কালার থাকবো, এই যে আর একটা কালার গোল্ডেন কালারের ভিতরে, অনেক সুন্দর এগুলা মাশাআল্লাহ।
তা আসার আগে সেল হয়ে যাইতেছে।
এগুলা সেল ভাই, এগুলো তো আগে থেকে সেল, ভিডিও দেওয়ার আগেই সেল, ভিডিও দেওয়ার আগেই তো সেল। দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন ডিজিটাল প্রিন্টের এগুলা
আচ্ছা
200 গজ কাপড় নিলে কুরিয়ান চার্জ ফ্রি পাইতেছেন। দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে ইনটেকের সব ডিজাইন স্টক আছে,
আমার সব ইনটেক, আমি আমার নতুন পণ্য ছাড়া আমি ভিডিও দেই না, বুঝছেন? সব নতুন।
আগের গুলো থাকলেও দেখান না।
না না সেগুলো দেখেন না, দেন ভাই সব 60 গজের রুল, একদম একদম ফুল 60 গজের রুল থাকবে, বুঝছেন?
আচ্ছা
দেখেন ভাই কত সুন্দর ব্ল্যাকের ভিতরে মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন এগুলো। দেখেন কত সুন্দর কালেকশন, অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর।
ভাই, সবই তো মনে হচ্ছে একবারে 2025-এর সব কালেকশন।
সব 2025 সালের সব নিউ নিউ কালেকশন এগুলো, ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন গুলো কমে দিচ্ছেন
হ্যাঁ কমে মানে 200 গজ কাপড় নিলে আবার কুড়ি চার্জটা ফ্রি পাইতেছে, বুঝছেন?
তো অনেক সুবিধা।
কমে না। আর আপনারা লট মাল বিক্রি করে সেগুলো কথা বলে লাভ নাই, সেগুলো তো আপনার টিকবো না, অল্প কদিন পরলে শিলির মধ্যে তো সুইট সুইটটিয়া, বুঝছেন? আমরা সম্পূর্ণ ইনটেক। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো। ভালো জিনিস নেন, কাস্টমার ঠকায় না, কাস্টমার ভালো রিভিউ দিব আর মন শান্তি পাইবেন। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো মাশাআল্লাহ।
আচ্ছা, আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলো, দেখছেন ভাই? এরে দেখেন
ও ভাই কি নিয়ে আইছেন এটা? তো মনে হইতেছে জমিদারি জমিদারি।
খা খা করতেছে খালি। এই যে হিজাবের জন্য ছোট ফুল হিজাব কালেকশন দেখেন,
আচ্ছা,
লুকিং লাইক এ ওয়াও, বাজারের সেরা।
বাজারের সেরা
এই যে হিজাব কালেকশন দেখেন
ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করে গিয়ে ব্যবসায়ীরা এখন অনেক সন্তুষ্ট, স্যাটিসফাইড।
ভাই, এগুলো নিয়ে যদি ব্যবসা না করতে পারে তো কাপড় জগতে থেকে লাভ নাই, বুঝছেন? এগুলো নিলে ব্যবসা হবে ইনশাল্লাহ, বুঝছেন? কাপড় জগতে এক নাম্বার কাপড় এগুলো বেগসি আর পুরা মানে এগুলা কিন্তু অনেকে বলে ভাই 42 ইঞ্চি 43 ইঞ্চি, এগুলা 45 ইঞ্চি কথা বলে, 45টা হবে না, এটা হবে 44 ইঞ্চি, বুঝছেন?
আচ্ছা,
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, নাকফুল ডিজাইন, নাকফুল ডিজাইন এগুলো।
নাক ফুলের মধ্যে হ্যাঁ
যাই বগা দেখেন মাশাআল্লাহ, দেখছেন ভাই কত সুন্দর ডিজাইন এগুলা, চলবে এগুলো।
চলবে এগুলো,
আর এতে আমাদের প্রচুর কালেকশন আছে,
এটা বিক্রি হয় বেশি। হ্যাঁ,
এগুলো বিক্রি হবে বেশি, আর এগুলো মনে হয় লাভও তো বেশি।
লাভ বেশি।
80 টাকা কিনে ভাই নিচে 120 টাকা বেচে না কেউই, বুঝছেন? 80 টাকা কিনে 120 টাকা বেচতে পারে, নিচেরটা 40 টাকা লাভ।
গজ প্রতি 40 টাকা লাভ
এক গজ কাপড় ভাই জামা হয় না, কম বাকি 3 গজ কাপড় লাগে, আর অন্য সব 5 গজ, তো 45-এ 200, বুঝছেন? দেখেন কত সুন্দর কালেকশন এগুলো। ঠিক আছে, এখন ফকির দাও, এই যে ব্ল্যাকের ভিতরে দেখেন মাশাআল্লাহ,
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
ফকিরের ডিজাইন দেখেন, ফকির মানে রাজা, কাপড়ের রাজা, কাপড়ের রাজা, ফকির মানে কাপড় জগতের রাজা।
কাপড়ের রাজা,
দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। ফকিরের অফার আছে, অফার বলতাছি, ফকির যারা 200 গজ কাপড় নিবে, ফকির যারা 200 গজ কাপড় নিবে তার জন্য courier charge free, courier charge free.
courier free.
দেখেন ফকির যারা 200 গজ কাপড় নেবে তার জন্য কুরিয়ার চার্জ ফ্রি আছে।
আচ্ছা,
দেখেন শুধুমাত্র 67 টাকা গজ ফকির। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এগুলো,
বাজারে সেরা সেরা ডিজাইনগুলি স্টক আছে।
এগুলো বাজারের সেরা ডিজাইন, ফকির মানে বাজারের সেরা ডিজাইন।
খুব বিক্রি হচ্ছে এগুলো,
এগুলো সব সেল। এটা এটা অনেক সুন্দর কালার। এগুলো নিয়ে চাপা বানানোর কোনো দরকার নাই, এগুলো এমনি চলে, বলার আগে চলে এগুলা।
বলার আগে চলে যায়। হ্যাঁ, 60 গজ করে।
60 গজ করে থাকবো, প্রত্যেক রোল থেকে আপনার 10 গজ 20 গজ করে কেটে নিতে পারবেন। আর দোকানদারা 10 গজ কাপড় নেয় না, দোকানদারা কমপক্ষে কাপড় নেয় হলে আপনার 20 গজ। প্রত্যেকটা রোল থেকে যদি 20 গজ করে যদি নেয় তাহলে 400-500 1000 গজ এমনি হয়ে যায়।
হুম,
কত সুন্দর কালেকশন এগুলো।
সেল বেশি হয়,
হ্যাঁ, এগুলো ছিল আলহামদুলিল্লাহ সবসময় বেশি। দেখেন ভাই কালার কি কাপড়ের, কাপড়ে হাত দিলে হাত করতে মন চায় না, এত সুন্দর কাপড়, এত সুন্দর ইয়া পিওর, একবারে নিখুঁত এগুলো। আর এগুলো মান নাই, সব সুতা, সব সুতা, কোনো প্রকার মান নাই, সব সুতা, মার ছাড়া কাপড়।
মান নাই।
মার থাকলে তোমার কাপড়টা আপনার মোটা দেখা যায় মারে। আর এগুলো সুতাতেই আপনার 62 64 সুতা তো, এগুলো এমনিতে আলহামদুলিল্লাহ সুন্দর।
আপনার মাল তো ব্যবসায়ীদের কাছে অনেক বিশ্বস্ত হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। অন্য গজ কাপড় নকশিকাঁথা কাপড় বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আপনারা আসবেন দোকানে, আসবেন, দেখবেন, ভিজিট করবেন, তাইলে বুঝতে পারবেন।
আচ্ছা, ও খুব সুন্দর প্রিন্ট। হ্যাঁ,
হ্যাঁ এটা অনেক সুন্দর। ঠিক আছে, অনেক কালেকশন আছে, এগুলো ভিডিও নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেখাই দিব।
আচ্ছা
বুঝছেন, একটা ডিজাইন দেখাই। কাপড়ও সব দেখানো সম্ভব না, বুঝছেন, অনেক কালেকশন থাকে।
আচ্ছা, এখন আমরা বয়েল পপলিন দেখি।
ঠিক আছে ঠিক আছে, বলবেন দেখাই, চলেন। আর একটা শোরুম আছে, দোকান আছে, চলেন। এই জায়গায় আসলে আমার বয়েল পবলিন এক কালার, দেখেন এগুলা সব হলো রঞ্জনের, এগুলা দেখা নাই কোনো কিছুই নেই। 100% রঙ গ্যারান্টি থাকবে, 100% রঙ গ্যারান্টি থাকবে, 100 দেখা না কিন্তু কোনো কিছু না, 100% রঙ গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি থাকবে, এটা দেখানোর কিছু নেই,
শুধুমাত্র 59 টাকা গজ, শুধুমাত্র 59 টাকা গজ। কাপড় দাম অনেক বাড়তি, তারপর আমরা 59 টাকা এগুলো দিতেছি, আগের দামে দিতেছি এগুলা, বুঝছেন।
মানে আপনি কমে দিয়ে দিতেছেন। আচ্ছা
দেখেন ভাই কালার কি, 100% রঙ গ্যারান্টি থাকবে। দেখেন 100% রঙ গ্যারান্টি থাকবে। এটা পবলিন 59 টাকা গজ। আর বয়েলটা হলো আপনার 58 টাকা গজ। এই বয়েলটা হলো 58 টাকা গজ। 100% রঙ গ্যারান্টি থাকবে, 100% রঙ গ্যারান্টি বয়েলের, রঞ্জন কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের আসলে নকশি কাতার কাপড়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এগুলো নিতে পারবেন একেবারে। দেখেন এই সম্বল 2.5 বহরের, সব হলো আড়াই হাতের, আড়াই হাত বহর, এগুলো প্রচুর সেল, প্রচুর সেল এগুলা, বুঝছেন?
আচ্ছা, কল দিয়া নকশি কাতার কাপড় চাইলে নিতে পারবে।
রং কস 100% গ্যারান্টি। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনার যেটা আড়াই হাত বহর, এটা হলো আপনার হলো 550 টাকা। আর নাকি দুই হাত বহর, এটা 450 টাকা।
450 টাকা।
এটা আমাদের কালার আছে, আমাদের প্রচুর কালার আছে, ঠোঁটদা মুখদা যেই কালারটা বলবেন সেই কালারটা দেখাই দেবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ মনসুর ভাই, আল্লাহ হাফেজ।